Hello everyone, welcome back to another cooking video of my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সবার খুব প্রিয় একটা রেসিপি, সেটা হলো পটল চিংড়ি, কিন্তু আমার স্টাইলে। তো চলুন রেসিপিটা শেয়ার করা যাক। আমি এখানে আগে থেকে ডুমডুম করে আলু পটল কেটে নিয়ে ভালো মতো এটাকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি পটলের জন্য মিডিয়াম সাইজের চিংড়ি। মিডিয়াম সাইজের চিংড়িগুলোকে আগে থেকে আমি হলুদ নুন মাখিয়ে রেখেছি এবং তারপর আমি বেশ লালচে করে ক্রিস্পি করে এগুলোকে ভেজে নিয়েছি। আপনারা টেক্সচার দেখলেই বুঝতে পারছেন। এরপর ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এতে এক এক করে অ্যাড করে দেব তেজপাতা এবং গোটা গরম মশলা। গোটা গরম মশলা অ্যাড করার পর আমি কিছু টমেটো পিউরি বানিয়ে রেখেছিলাম, সেই টমেটো পিউরিটাকে আমি এটাতে অ্যাড করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং তারপর আমি এতে অ্যাড করব আগে থেকে করে রাখা মশলার পেস্ট। এতে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সবগুলোকে একসাথে আমি একটা পেস্ট করে রেখেছি এবং আমরা এখানে তেলে ঢেলে দিলাম এবং এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে কষতে দেবো। কষানো হয়ে গেলে দেখুন অলরেডি কিন্তু মশলা তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের মশলা কষে গেছে। এবার এখানে অ্যাড করে দেবো আমি আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা আমি ইউজ করছি টেস্টের জন্য এবং একটা গ্রেভি মানে একটা ক্রিমি টেক্সচারের জন্য আমি এখানে দই ইউজ করছি। সেটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে ইউজ করতেও পারেন, নাও করতে পারেন। এবার আমি এখানে পরিমাণ মতো চিনি এবং স্বাদ অনুযায়ী নুন অ্যাড করে দিচ্ছি এবং আমি দিয়ে দিচ্ছি কিন্তু আগে থেকে ভেজে রাখা আলু পটলগুলো এবং এক এক করে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো সবগুলোই আমি এক এক করে এখানে অ্যাড করে দেব এবং সেটাকে কিন্তু ভালো করে আমরা গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। তো আমি এখানে সমস্তটাই এখানে ঢেলে দিয়েছি এবং দেখুন আমি এগুলোকে কিন্তু ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। তারপর আমি এটাকে ভালো মতো মিশিয়ে আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে, ঝালটা মানে পুরোপুরি অপশনাল, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা দেবেন এবং এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দিচ্ছি। দেখুন আমাদের কিন্তু এটা মোটামুটি হয়ে এসছে। আমি এখানে হালকা গ্রেভি রাখছি, আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন সেরকম রাখতে পারবেন। তো দেখুন আমাদের এটা প্রায় হয়েই এসছে। এরপর অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো এবং গরম মশলাটা ভালো করে মিশিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি এবং ঢাকা খুলে গ্যাস বন্ধ করে আমি এটাতে অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো ঘি। ঘি অ্যাড করে আমি পুরোটাকে ভালো মতো মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপরে আমি এটাকে সার্ভ করব। তো এই হলো পটল চিংড়ির রেসিপি আমার স্টাইলে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর অবশ্যই বলবো দই দিয়ে একবার পটল চিংড়ি রান্না করে দেখুন, আশা করি ভীষণ ভালো বাড়ির সকলের মুখেও লেগে থাকবে।
এবং।
তো আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।